চলুন, আজ আমরা আমাদের মস্তিষ্কের এক অসাধারণ যাত্রার সঙ্গী হই। কিভাবে একটা আপাত দুর্বল অঙ্গ সীমাহীন সম্ভাবনার আধার হয়ে ওঠে? স্নায়ুবিজ্ঞান, ক্লিনিক্যাল স্টাডি আর শিক্ষণ বিশেষজ্ঞদের গবেষণার ওপর ভিত্তি করে আমরা এই রহস্যটাকেই বোঝার চেষ্টা করব। জন ম্যারিনার এই কথাটা দিয়েই শুরু করা যাক। কথাটা কিন্তু দারুণ সত্যি, তাই না? আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ এই মস্তিষ্ক, অথচ এটা কিভাবে কাজ করে তা নিয়ে আমাদের জানাশোনা খুবই কম। আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই ঘাটতিটাই পূরণ করার চেষ্টা করব। তো আমাদের এই যাত্রাপথটা কেমন হবে? আমরা মোট পাঁচটা ধাপে এগোব। প্রথমে দেখব আমাদের বিবর্তিত মস্তিষ্ক, তারপর জানব মস্তিষ্ক যখন আঘাত পায় তখন কি হয়। এরপর থাকবে মস্তিষ্কের একটা ইউজার ম্যানুয়াল, তারপর শিখব কিভাবে মনকে নতুন করে সাজানো যায়, আর সবশেষে নিজেদের সম্ভাবনাকে উন্মোচন করার পথ খুঁজব। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে। আমাদের মস্তিষ্ককে ঠিকভাবে বুঝতে হলে সবার আগে জানতে হবে এটা আসলে কিসের জন্য তৈরি হয়েছিল। ব্যাপারটা একটু ভাবুন তো, জন মেডিনার মূল ধারণাটা কিন্তু এটাই। আমাদের মস্তিষ্ক আজকের দিনের শান্তশিষ্ট অফিস বা ক্লাসরুমের জন্য তৈরি হয়নি। এটা তৈরি হয়েছিল লক্ষ লক্ষ বছর আগে একটা ভীষণ প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য, যেখানে প্রতি মুহূর্তে নতুন নতুন সমস্যার সমাধান করতে হতো। আর এই ক্রমাগত মানিয়ে নেওয়ার ক্ষমতাটাই আমাদের স্মার্ট করে তুলেছে। মস্তিষ্কেরই অসাধারণ ডিজাইন তো দেখলাম, কিন্তু কি হয় যখন এই শক্তিশালী যন্ত্রটা আঘাত পায়? চলুন এবার আমরা মস্তিষ্কের ভঙ্গুরতা আর ব্রেইন ইনজুরির বিষয়টা একটু কাছ থেকে দেখি, কিছু ব্যক্তিগত গল্প আর কিছু বাস্তব ডেটার মাধ্যমে। এই ব্যাপারটা বুঝতে জিম কুইকের ব্যক্তিগত গল্পটা খুব সাহায্য করে। শৈশবে একটা দুর্ঘটনার পর তিনি নিজেকে ঠিক এভাবেই দেখতেন, একজন ক্ষতিগ্রস্ত মানুষ যার মস্তিষ্কটা ভাঙা। এই উক্তিটা আমাদের দেখায় মস্তিষ্কের আঘাত শুধু শারীরিক নয়, এটা কতটা গভীর মানসিক প্রভাব ফেলতে পারে। জিম কুইকের এই ব্যক্তিগত অনুভূতির পাশাপাশি যদি আমরা একটু কঠিন বাস্তবতার দিকে তাকাই, মানে ক্লিনিক্যাল ডেটার দিকে, তাহলে কি দেখব? দেখুন, এই টেবিলটা হোসেন এবং তার সহকর্মীদের একটা গবেষণার ফল। এখানে ট্রম্যাটিক ব্রেন ইনজুরি বা টিবিআইতে আক্রান্ত ব্যক্তিদের সাথে সুস্থ ব্যক্তিদের তুলনা করা হয়েছে। ডেটা পরিষ্কার দেখাচ্ছে যে এঙ্গেজমেন্ট এবং অ্যারাউজালের মতো বিষয় টিবিআই গ্রুপে থাকা ব্যক্তিরা কন্ট্রোল গ্রুপের তুলনায় লক্ষণীয়ভাবে কম সাড়া দিয়েছেন। এটা প্রমাণ করে যে মস্তিষ্কের আঘাতের প্রভাব কতটা বাস্তব এবং পরিমাপযোগ্য। তবে সবচেয়ে অবাক করার মতো বিষয়টা কি জানেন? এত সব পরিমাপযোগ্য পরিবর্তন সত্ত্বেও এই গবেষণা থেকেই একটা দারুণ আশার কথা জানা যায়। দেখা গেছে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হলেও এটা পুরোপুরি ভেঙে পড়ে না, বরং এটা মানিয়ে নেয়, টিকে থাকে। এটাই হলো মস্তিষ্কের সহনশীলতা বা রেজিলিয়েন্স।
তো বুঝতেই পারছেন, মস্তিষ্ক একটা দারুণ শক্তিশালী যন্ত্র। আর যে কোনো দামি যন্ত্রের মতোই এরও কিন্তু একটা ইউজার ম্যানুয়াল আছে। মানে এটাকে সেরা অবস্থায় রাখতে গেলে কিছু নিয়মকানুন মানতেই হবে। জন মেডিনার গবেষণা থেকে আমরা তিনটা একেবারে মৌলিক নিয়ম পাই। এগুলোকে বলা যেতে পারে ব্রেন রুলস। প্রথমত ব্যায়াম, এটা মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত ঘুম, এটা মস্তিষ্ককে পরিষ্কার করে আর স্মৃতি গুছিয়ে রাখতে সাহায্য করে। আর তৃতীয়ত মানসিক চাপ নিয়ন্ত্রণ করা, কারণ দীর্ঘস্থায়ী চাপ আমাদের স্মৃতিশক্তিকে ধীরে ধীরে নষ্ট করে দেয়। এই সংখ্যাটা একবার দেখুন, চৌত্রিশ পার্সেন্ট। ভাবছেন এটা কিসের সংখ্যা? মেডিনার গবেষণা দেখিয়েছে নাসার পাইলটরা মাত্র ছাব্বিশ মিনিটের একটা ছোট্ট ঘুম বা ন্যাপ নেওয়ার পরেই তাদের পারফরমেন্সে চৌত্রিশ শতাংশ উন্নতি করতে পেরেছিলেন। ভাবা যায়? এটা প্রমাণ করে যে মস্তিষ্ককে সামান্য বিশ্রাম দিলেও তার কার্যকারিতা কতটা বেড়ে যেতে পারে। তার মানে ঘুম মানে কিন্তু শুধু শরীরকে বিশ্রাম দেওয়া নয়, এটা আসলে মস্তিষ্কের জন্য একটা অ্যাক্টিভ ক্লিনিং সেশন। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক সারা দিনের জমে থাকা বর্জ্য পদার্থ, যেমন অ্যামাইলয়েড বেটা, পরিষ্কার করে। এই বর্জ্য পদার্থই কিন্তু অ্যালজাইমার রোগের একটা কারণ। আমরা অনেকেই ভাবি যে মাল্টিটাস্কিং করে আমরা কত সময় বাঁচিয়ে ফেলি, তাই না? কিন্তু সত্যিটা হলো এটা একটা মস্ত বড় ভুল ধারণা। আমাদের মস্তিষ্ক আসলে একসাথে একাধিক কাজ করতেই পারে না। দেখুন, যখন আমরা একটা কাজ থেকে অন্যটায় যাই, মস্তিষ্ককে চারটে ধাপ পার হতে হয়। এই পুরো সুইচিং প্রক্রিয়ায় সময় তো নষ্ট হয়ই, সঙ্গে ভুলের সম্ভাবনাও অনেক বেড়ে যায়। চলুন এবার এমন একটা ধারণার কথা বলি যা হয়তো সবকিছু বদলে দিতে পারে। ধারণাটা হল, আমাদের মস্তিষ্ক আসলে কোনো স্থির বা অপরিবর্তনীয় হার্ডওয়্যার নয়। এই প্রশ্নটা একটু ভাবুন তো, কি হবে যদি আমাদের মস্তিষ্কটা আসলে স্থির না হয়? মানে জন্মের সময় যা পেয়েছি তাই শেষ কথা নয়, যদি এটাকে পরিবর্তন করা যায়? এর উত্তরটাই লুকিয়ে আছে এই শব্দটার মধ্যে, নিউরোপ্লাস্টিসিটি। খুব কঠিন শোনাচ্ছে? আসলে ব্যাপারটা খুব সহজ। এর মানে হল আমাদের অভিজ্ঞতা আর কাজের মাধ্যমে মস্তিষ্ক নিজেকে বদলাতে আর নতুন করে গড়তে পারে। আমরা জীবনে যা কিছু শিখি বা করি তা আক্ষরিক অর্থেই আমাদের মস্তিষ্কের গঠন বদলে দেয়। জিম কুইক এই ব্যাপারটাকেই খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। দেখুন, হার্ডওয়্যার যদি আমাদের ব্রেন হয়, তাহলে মাইন্ডসেট হলো তার সফটওয়্যার। যার মাইন্ডসেট স্থির, সে ভাবে আমি এটা পারি না। আর যার মাইন্ডসেট বিকাশমান, সে ভাবে আমি এটা এখনও পারি না। এই ছোট্ট এখনও শব্দটা কিন্তু সম্ভাবনার এক নতুন দরজা খুলে দেয়।
যদি মনে হয় এটা শুধু তত্ত্বকথা, তাহলে এই বাস্তব উদাহরণটা দেখুন। লন্ডনের ক্যাব চালকদের শহরের প্রায় পঁচিশ হাজার রাস্তা মুখস্থ করতে হয়, আর বছরের পর বছর এই চর্চার ফলে তাদের মস্তিষ্কের স্মৃতিকেন্দ্র বা হিপোক্যাম্পাস সত্যি আকারে বড় হয়ে যায়। নিউরোপ্লাস্টিসিটির এর চেয়ে ভালো প্রমাণ আর কি হতে পারে?
তো কথা হলো, আমরা কিভাবে স্মৃতিশক্তি বাড়াতে পারি। জিম কুইকের জন্য একটা খুব সহজ কিন্তু কার্যকারী কৌশল দিয়েছেন, যার নাম এম ও এম। এম মানে মোটিভেশন বা প্রেরণা, কেন মনে রাখতে চাই সে কারণটা খুঁজে বের করা। ও মানে অবজারভেশন বা পর্যবেক্ষণ, মনোযোগ দিয়ে বিষয়টা দেখা বা শোনা। আর শেষের এম মানে মেথডস বা পদ্ধতি, মানে তথ্যটাকে মনে রাখার জন্য কোনো কৌশল ব্যবহার করা।
আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা দেখব এই সব কিছু জেনে আমরা কিভাবে নিজেদের সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাতে পারি আর একজন আজীবন শিক্ষার্থী হয়ে উঠতে পারি।
তবে এই পথে কয়েকটা বাধা আছে। জিম কুইক আধুনিক যুগের দুটো বড় চ্যালেঞ্জের কথা বলেছেন। এক হল ডিজিটাল প্লাবন, মানে তথ্যের এত বেশি স্রোত যে আমাদের মনোযোগ হারিয়ে যায়। আর দুই হল ডিজিটাল ডিডাকশন, যেখানে প্রযুক্তি আমাদের হয়ে চিন্তা করে দিচ্ছে, ফলে আমাদের নিজেদের ভাবার ক্ষমতা কমে যাচ্ছে।
এত সব আলোচনার পর আমরা একটা দারুণ সিদ্ধান্তে আসতে পারি। কুইক আর মেডিনার সব ধারণাকে এক করলে যা দাঁড়ায় তা হল, যদি জ্ঞান শক্তি হয়, তবে শেখা হল সেই শক্তি অর্জনের সুপার পাওয়ার। আর ভালো খবর হল, শেখার এই ক্ষমতাটা আমাদের সবার মধ্যেই আছে। তাহলে শেষ কথা এটাই, আমাদের মস্তিষ্কটা কোনো পাথরে খোদাই করার নিয়তি নয়। এটা একটা স্ক্রিপ্ট যা আমরা নিজেরাই প্রতি মুহূর্তে লিখছি। প্রশ্ন হল, সে গল্পের পরের পাতাটা কেমন হবে? সেই সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে।